কোরআন শরীফে একটি জাতির কথা আছে, হযরত শুয়াইব আলাইহিস সালাম। এই শুয়াইব আলাইহিস সালাম একজন নবী ছিলেন, মুসা আলাইহিস সালামের শ্বশুর। ওই যে মুসা নবী ফেরাউনের বাহিনীর ভয়ে যে চলে গেছিলেন, গিয়া যেখানে আশ্রয় নিলেন ওই ওই এলাকার নামই হলো শুয়াইব আলাইহিস সালামের কওম। এই শুয়াইব আলাইহিস সালামের জাতি, আল্লাহ তাআলা ওই নবীর কওমকে, আল্লাহ তাআলা পুরা জাতিকে আল্লাহর নাফরমানির কারণে আযাব দিয়ে একদিন রাত্রি গভীরে একজন ফেরেশতা আইসা বিকট জোরে একটা চিৎকার মারছে। একটি চিৎকারে পুরা জাতি উপুর হইয়া পইরা, কোলের বাচ্চা, দুধের বাচ্চা, পেটের বাচ্চা, জোয়ান, বুড়া, নারী, পুরুষ সব মরে গেছে, সব। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, কোরআন শরীফে আছে। এই জাতি আল্লাহ তাআলা কেন ধ্বংস করছেন শুয়াইব আলাইহিস সালামের কওমকে? কোরআন শরীফে স্পষ্ট আছে, তাদের মূল অপরাধ ছিল তারা ওজনে কম দিত। খোদার কসম, এটা কোরআনের আয়াত। ওরা ওজনে কম দিত। এই ওজনে কম দেওয়া যখন ব্যাপক হইছে, এই বদভ্যাস যখন কোনোভাবে ছাড়ে না, কোরআনে আছে শুয়াইব আলাইহিস সালাম দুয়ারে দুয়ারে হাইটা হাইটা প্রত্যেকের কাছে হাজারবার, লাখ লক্ষবার বলছে, হে আমার জাতি, লা তানকুসুল মিকিয়াল, ওজনে কম দিও না তোমরা, তোমরা বিপদে পড়বা। ইন্নি আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আমি তোমাদের উপরে বড় ভয়ানক আযাবের ভয় পাচ্ছি, তোমরা ওজনে কম দিও না। কিন্তু নাফরমান কওম কোনোভাবেই পাত্তা দেয় না, শুনে নাই। ফলে একদিন সত্যি সত্যি আল্লাহ তাআলা চূড়ান্ত আযাব দিয়ে পুরা বাচ্চা, পুরা কওম শেষ করে দিয়েছে। এজন্য হারামখোর টেকে না, কোনো হারামখোর কোনো টেকে না, কোনো সুদখোর, কোনো হারামখোর, কোনো অবৈধ উপার্জনকারী পৃথিবীতে দুই পুরুষ, তিন পুরুষ, চার পুরুষ দীর্ঘদিন যাবৎ টিকে না। একদিন আপনার এই বিত্তশালী হারাম একদিন নিশ্চিহ্ন হইয়া পঞ্চাশ বছর, চল্লিশ বছর, সত্তর বছর একটা প্রজন্ম হয় নাতি নয়তো নাতির ঘরের পরের জন, একজন না একজন আইসা ফকির হয়ে যায়। পৃথিবীতে এর ইতিহাসই অগণিত, অগণিত। ইমানদারের ঘর টিকে থাকে, দুর্বল হলেও টিকে থাকে। নেককারের ঘর প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকে। প্রজন্ম, হ্যাঁ হ্যাঁ, সুদখোরের বাড়ি তিরিশ বছরের ব্যবধানে কুত্তা ঘুমায়, আমি দেখছি, আমি দেখছি, আমার নিজ চোখে দেখছি।
সেই বাড়িতে কুত্তা ঘুমায়, আর কোনো মানুষ নাই, হারামখোর। এজন্য কোনো হারামখোর তার ফ্যামিলি আগামী জেনারেশন হয় চল্লিশ বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, একশো বছরের ব্যবধানে নিশ্চিহ্ন হয়ে যায়। প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, হারামের পিছনে না যাওয়া, হারাম রোজগারের চেষ্টা না করা, দুনিয়া অল্প হোক বেশি হোক, একটা গুরুত্বপূর্ণ কথা হইল, দুনিয়া যদি সর্বোচ্চ কামড়া কামড়ি করে তাইরা কেউ যদি জিতেও যায়, সর্বোচ্চ কষ্ট কইরাও জায়েজ না জায়েজ, হালাল হারাম, বৈধ অবৈধ, ন্যায় অন্যায় সব মিলাইয়া কেউ যদি দুনিয়া জিতেও যায়, সাত মহাদেশের বাদশাহ হয়, আল্লাহর কসম সেও মরে যাবে। দুনিয়া জিতলেও মরে যাবে, হারলেও মরে যাবে। প্রিয় বন্ধু, এটাই সত্য, জিতলেও মরে যাবে, হারলেও মরে যাবে। তো লাভ হইল কি? এত কষ্ট করে জিতলাম, তো মরে তো গেলাম। ষাট বছরে কষ্ট করতে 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 বেচারা তিনটা ফুট বিদেশ পাঠাইছে, মাইয়াগুলো বিয়া দিছে, বাইক বিল্ডিং দালান কইরা সব গুছাইয়া মাত্র কদ্দুর বইছে। এইবার কয়টা বছর নিরিবিলি খাইবে, ডাক্তারে কয় ডায়াবেটিস, দুইটা রুটি, দুইটা রুটি আর ভেজিটেবল। তো লাভ হইল কি? ডাক্তারে কমপক্ষে দশ আইটেমের রোগের হিসাব ধরাই দিছে সব। তাহলে লাভ হলো কি ভাই? তো জিতটা লাভ হইল কি? এই মাথার ঘাম পায়ে ফেলে এত মিথ্যা, এত চুরি, এত বাটপারি, এত দুই নম্বরই, এত ধান্দাবাজি করে যা করলাম তা তো দুনিয়াই আমারে ভোগ করতে দিল না, তা আখেরাতে কি দিবে? কবরে কি দিবে? হারামের কোনো বিনিময় কবরে মিলবে? হারামের কোনো বিনিময় আখেরাতে মিলবে? তো তো দুনিয়াই তো মিলে না, দুনিয়াই তো মিলে না। আজকে এই বিষয়টাই বলেন, বহুতই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই এক অর্থ বললাম আপনাদের কাছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন, আরেকটা অর্থ বলবো, বাকিগুলো আমি তর্জমা বললেই শেষ। এই তিনটা আয়াত, এটাই মূল বক্তব্য, বাকি আয়াতের অর্থ বললেই সারবে। তাহলে এক নাম্বার বুঝলেন, আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে, এই প্রথম আয়াতের মাধ্যমে বললেন ওজনে কম না দেওয়া। এবার আসেন, এটার আরেকটু ব্যাপক অর্থ হইল, তাফসিরের মধ্যে লিখছে, আমার কাছ থেকে যেই কোনো প্রাপককে, যেই আমার কাছে কিছু পাবে, যারই হক আমার কাছে আছে তার হক কম দেওয়া, তাকে ঠকানো, এটাই তাতফিফ, ওই ব্যক্তির জন্যই জাহান্নাম।
বুঝছেননি আমার কথাটা? এইটা হলো দ্বিতীয় অর্থ, তাফসীর আছে। এই দুইটা অর্থই বলবো, একটা বলে ফেললাম। কোন ব্যক্তি তার প্রাপককে তার প্রাপ্য কম দেওয়া, ঠকানো, এটাই তাতফিফ। ওই ব্যক্তি মুতাফফিফ, তার জন্য জাহান্নাম। এখন আমাদের কাছে হক দুইটা, এক আল্লাহর হক, দুই বান্দার হক। ঠিক কিনা বল? ওই বাবা কথা বলুন, এই প্লাস্টিক বেটা কথা বলস কেন, ফালতু কোথাকার। আমাদের কাছে হক কয়টা বাবা? দুইটা, আল্লাহর হক, বান্দার হক। আল্লাহর হক যতগুলো আমার কাছে, তার মধ্যে ঘাটতি করা, কমতি করা, এটাও তাতফিফ, তার জন্য জাহান্নাম। বান্দার হক আমার কাছে যা, তার মধ্যে ঘাটতি করা, কম দেওয়া, ঠকায় দেওয়া, না দেওয়া, এটা তাতফিফ, এর জন্য জাহান্নাম। তাহলে এবার ভাগ করেন, এক নাম্বার আল্লাহর হক, আল্লাহর হকে কমতি করা, এটা তাতফিফ। তাহলে আল্লাহর হক অনেক, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত। তো আমি শুধু একটা বলি, যেহেতু এক মাহফিলে সব বলতে হবে এটা কোনো জরুরি না। এক ওয়াজে এক ঘন্টায় পুরা তেইশ বছরের ইসলাম পুরাটা বুঝাইয়া দেওয়া দায়িত্ব। তাইলে একটা বলি, আল্লাহর হক নামাজ। এই নামাজ যারা পড়েন তাদের সাথে বলতেছি আগে, যারা নিয়মিত বা যারা মনে করেন নামাজি মানুষ, আপনাদেরকে আগে বলতেছি, বেনামাজির কথা একটু পরে, আগে নামাজিরা শুনেন। এই নামাজ যারা পড়েন নিয়মিত, আপনাদের জন্য কথা হইল, আল্লাহ এখানে বলছে এই আল্লাহর হক এই নামাজের মধ্যে যারা আদায়ের মধ্যে ত্রুটি করে যে কোনো রকমের, তারা তাতফিফ, তাদের জন্য জাহান্নাম। হ্যাঁ, আমার কাছে গাড়িতেও কিতাব আছে, তাফসিরে মাআরিফুল কোরআনে স্পষ্ট লেখা আছে, আমাদের কামরুলের রোমেও এই তাফসির আছে। ওই যে আমার ছাত্র যে মাওলানা আপনাদের ইমাম, ওখানে লেখা আছে স্পষ্ট। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনেন তো? তিনি একদিন দেখলেন মসজিদে নববীতে এক ব্যক্তি নামাজ পড়তেছে। তো দেখলেন ওই লোক দুইটা কাজ করছে, এক, রুকু সেজদা ঠিক মতো দেয় নাই, দুই, পুরাটা নামাজ তাড়াহুড়া করে আদায় করছে। আল্লাহর কসম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে বললেন, লাকাদ তাফফাফতা, তুমি তোমার নামাজে তাতফিফ করেছ, অতএব তোমার জন্য জাহান্নাম। ওই যে তাতফিফ, রুকু সেজদা ঠিক মতো দেয় না, অসংখ্য মানুষ আছে। আপনার এইভাবে রুকু দিয়ে মাথাটা একটু উড়াইয়ে আবার, এরপরে সেজদা দিয়া মাথাটা একটু উড়াইয়া আরেকটা দিয়া, এমন মানুষ আছে না? হ্যাঁ, একদম টাঙ্গাইয়া ফিডুন দরকার, টাঙ্গাইয়া, তাইলে ঠিক হয়ে গেল। যে বান্দরামি সব জায়গায়। হ্যাঁ, জিজ্ঞাসা করে দেখবেন এনে আইলে আপনার উনার শরীরে আর বল নাই, সাদোয়ানে উনারে তিনজনে থামাইতারে না। ডাকাইতে এভাবে কুদ্দা ওড়ে, লাফাইয়া ওড়ে, হেইতে বেড়ারে যদি আল্লাহ দোয়াই কাকু আপনি কুদ্দু থামেন, আরে রাখ বেড়া হাত উড়ে এলাম বেড়ায়, হ্যাঁ তো উড়ে এলে বিশেষ। নামাজ এমনি কুমার কেন নামাজ এভাবে পড়বেন কেন? এটা কি ঠোকর মারলেন? তামাশা করেন আল্লাহর সাথে। হ্যাঁ, আল্লাহর সাথে এসে তামাশা করেন। মালিককে সাধারণ মনে করছেন নাকি? যে সব দেয় তার এটা কি দিলেন, কি নামাজ দিলেন? এটা আমি নিজে কিতাবে পড়ছি, আল ওয়াবিলুস সাইয়্যিব কিতাবে আছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের সবচেয়ে প্রিয় কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এই কিতাবের মধ্যে আছে। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলছে, হে আল্লাহর বান্দা, দুনিয়ার কোনো বন্ধু যদি কোনো বন্ধুকে একটি মরা মুরগি হাদিয়া দেয় সুন্দর ট্রেতে করে, বন্ধু কি তাতে খুশি হবে? তিনি বলেন, তাহলে হে আল্লাহর বান্দা, সুন্দর করে রুকু দিলা না, সেজদা দিলা না, তসবিগুলো ঠিকমতো আদায় করলা না, দোয়াগুলো ঠিকমতো আদায় করলা না, এইরকম একটা মরা মুর্দা নামাজ তোমার মহান আল্লাহ পাককে কেমনে দিলা, কেমনে দিলা? শুরু থেকে নিয়ে আল্লাহু আকবার এই নিয়ত বাঁধা, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা এই সানা, সূরায়ে ফাতিহা, আরেকটা সূরা, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, আত্তাহিয়াতু, দোয়া দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, বিতির নামাজের কোনোটাই কদ্দুর শুদ্ধ করে ঠিক মতো কদ্দুর পড়তে পারো না। ষাট বছর এই মালিকের আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি আগুন পানি খাদ্য খাবার স্ত্রী সন্তান ঘর পরিবার, এই মালিকের সব কিছু ব্যবহার করে নাফরমান, সেই মালিকের কয়টা তাসবিহ, কয়টা দোয়া, কয়টা সূরা ঠিক মতো শুদ্ধভাবে পড়তে পারো না, তোমার মতো নিকৃষ্ট নাফরমান অকৃতজ্ঞ আর কে হইতে পারে না।
অকৃতজ্ঞ বেটা। হ্যাঁ, স্কুলে পড়লে, কলেজে পড়লে, ইউনিভার্সিটিতে পড়লে, অথবা ছোটবেলায় পড়ালেখা না করলে আপনি আর কোরআন শরীফ অশুদ্ধ পড়লেও চলবে, সূরা কেরাত অশুদ্ধ হলেও চলবে, এই ফায়সালা আপনাকে কে দিছে বলেন মিয়া? আপনাদের অসংখ্য জেনারেল শিক্ষিত মানুষ এবং সাধারণ শ্রেণী মানুষের এটা ধারণা বেটা, এরা বিশ্বাস করে এই কথা। এরা মনে করে হুজুরদেরটা শুদ্ধ হইতে হইব, তাগোটা কি শুদ্ধ হন লাগবে না। হ্যাঁ, আমরা যেহেতু হুজুর না, আমরা ঠিক কোন রকম জোড়া তালি দিয়ে হইলে হইব। আর আমগড়ি কি হইতে হইব? ওমা, এটা এটা তো এটা বেইনসাফি না কথা বলে। এটা তাহলে এটা তো পাঁচই আগস্টের পরে চলার কথা না, এটা তো বৈষম্য, এটা বৈষম্য না। আমি বেহেস্তে যাইতে হইলে পুরা সুরা কেরাত শুদ্ধ করে যাইতে হইব, আমনে বেহেস্তে যাইতে পারবেন সুরা কেরাত অশুদ্ধ লইয়া, এটা কি ইনসাফ হইল নি? এটা বৈষম্য কিনা? তো বৈষম্য যদি বাংলাদেশে না চলে তো জান্নাতে কেমনে চলবে এটা? কি রে ভাই, আপনার বেহেস্তে এত সোজা হইয়া গেল, আপনি বিড়ি খাইতে খাইতে বেহেস্তে যাবেন গা। ওমা কিতা কি কাকা, আপনি দাড়ি কাটতে কাটতে বেহেস্তে যাবেন গা, আপনি দুই নম্বরই করতে করতে বেহেস্তে যাবেন গা, আপনি ওজনে কম দিতে দিতে বেহেস্তে যাইবেন গা, আপনার ঘরে টেলিভিশন চলতে চলতে আপনি বেহেস্তে চলে যাবেন, আপনার বেড়ি বেপর্দা হইতে হইয়াও আপনি বেহেস্তে যাইবেন গা। আর আমার বেলায় সব একশো একশো বুঝাই দিতে হবে। ঘটনা কি? ইসলামে এই দি দুই রকম সিদ্ধান্ত কে দিল? কোরআন শরীফ যদি শুদ্ধ করতে হয় তো ইমানদার মাত্র প্রত্যেককেই শুদ্ধ করতে হবে। আপনি কই পড়ছিলেন আমার দেখার বিষয়। সাবধান মুসলমান, বছরের পর বছর আমি কমপক্ষে আপনাদেরকে বলে গেছি, আমি আল্লাহরে বলবো, একদিন দুই দিন না, এই হায়াতের একুশ বছর আপনাদের কাছে বলছি। আজকে একদিন ওয়াজ না, আপনাদের কাছে কমপক্ষে একুশ বছর আসছি। আমি মালিকের কাছে বলবো, মালিক আমি এই মানুষগুলোর কাছে একুশ বছর বলছি, আপনাদের দুয়ারে দুয়ারে বলছি। এখন না আমি কম আসি, কুলাইতে পারি না মাহফিল, বয়সের কারণে সময়ের কারণে হয়তো একটু বাহিরে বেশি যাইতে হয়। তা আমি কি এই মহল্লা ঘুরে ঘুরে যাই নাই প্রত্যেক ঘরে, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়? এই চিল্লাই এত আজীবন বলে গেলাম।
কেন পাত্তা দেন না? একজন আলেমের সাথে সম্পর্ক করতে পারলেন না। একজন ইমাম আছে আপনার, মাদ্রাসা আছে, হুজুর আছে, নুরানির শিখ উস্তাদ আছে, এতটা মাসুম বাচ্চা যদি আল্লাহর কোরআন কলিজা ছেঁড়া কণ্ঠে বাচ্চা ছেলেটা আল্লাহর কোরআন পড়ছে, হাই বদনসিব, তোমরা যারা আল্লাহর কোরআন পড়তে পারো না, তোমাদের তো লজ্জা হওয়া উচিত। চোখের সামনে এতটা মাসুম বাচ্চা, এক অসহায় সন্তান, সে যদি আল্লাহর কোরআনের হাফেজ হইতে পারে, আপনি দুর্ভাগা আল্লাহর কোরআনের দশটা সূরাও শুদ্ধ কইতে পারেন না। কীর্তন বাদ খান মিয়া, শরম লাগে না মিয়া? লজ্জা থাকা উচিত মিয়া, লজ্জা থাকা উচিত। দশটা সূরা ঠিক করতে পারলেন না, জিন্দিগি বাত কতটি খাইলেন, গুম যাইলেন। বলেন কয়দিন চেষ্টা করছেন? একজন বলেন না হুজুর আমি ছয় মাস চেষ্টা করছি আমি পারি না, এক বছর চেষ্টা করছি আমি পারি না। বলেন বলেন তো, আপনি তো চেষ্টাই করেন, আপনি এটার কিছু মনেই করে না, এটারে কোনো বিষয়ই মনে করেন। দাদা কইছে বানতাম দান, বানতে আসি ও দাদান, এটা আমাদের দেশে কয়। দাদা বলছে ওই ঢেকির মধ্যে ধান বান্যাইতে, হেতে ও দাদান, এটা ডেহির মধ্যে ইয়া করতে আছে। ও দাদান মানে ভিজা ধান, শুকাইছে না। এখন যতই ডারে কি করে ঢেকির মধ্যে ইয়া করে, মাগার সাইল তো বাইর হয় না, সাইল বাইর হয় না, এটা সেফট হইয়া যায়। মাওলানা কইছে ভালো কথা, সাইল বাইর হয় না কা? কারণ ধান যে কি ভিজা, ভিজা ধানের চাউল আলাদা হয় না, শুকাইতে হয়, শুকাইতে হয়। আহা মুসলমান, আফসোসের বিষয়, লজ্জা পাইয়েন, এগিয়ে আসেন। শরম করে বা নয় ছয় করে পাশ কাটলে হয় না, পাশ কাটলে হবে না। বুঝছি না, খেয়াল করছি না, কইছে তো বালাই, বলে তো আমরার লাগিয়াই, আ বুঝি রে বুঝি, কয় তো ঠিকই কয়, পারি না, পাট ফার কথা কাট। বিড়ি খাইতে পারেন? হ্যাঁ, বিড়ি খাইবার বেলায় তো মাশাআল্লাহ এক্সপার্ট, গপ মারণের বেলায় আছেন, চা দোয়ানের আড্ডা দেওয়ার সময় আছেন, চোদ্দ গোষ্ঠীর বদনাম করবার বেলায় আছেন, কথা নাই হাওলাত লয় মানুষের। ওই যে কালকে কিটা জানি তুমি একটা কথা কইতে লাগছিলা, কাইলে কথাটা শেষ করতে পারছো না, দেও না এটা উড়াইয়া, বুঝেন না কথা? এই দিলওয়ারি হাওলাত লইছে কথা।
কালকার কথা, বয়স গত সোমবারের কথা, কিটা জানি তুমি একটা কথা উড়াইছিলা, কথাটা তো কি করছো না, শেষ করতে পারছো না, আজ যে গুদুর উড়াও, আজ এ দিলওয়ারি উড়াইয়া এই শুরু হইলো ban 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 ban. মাসি এত ব্যান ব্যান করে না, ফালতু কথা এই পরিমাণ হয়। আফসোস মিয়া, সুস বাবা। আমি আমার জাতিকে বললাম, ছেলেরা বাপ তোমাদেরকে রাত গভীরে বললাম, যে জীবন সেজদা নাই, যে জীবনে আল্লাহর কোরআন নাই, বন্ধু এটা কোনো জিন্দিগি না। প্রিয় ভাই, ভাতের থালার নাম জীবন না, এক প্লেট খিচুড়ির নাম জীবন না বন্ধু। কিছু খাওয়া আর একটু ঘুম আর একটু পেশাব পায়খানা আর একটু যৌন চাহিদা পূরণ, এটা জানোয়ারের জীবন। এতটুকু প্রয়োজন জানোয়ারেরও পূরণ, কুকুর বিড়ালেরও পূরণ। আমরা মানুষ, আমরা ইনসান, আমাদের আল্লাহ আছে।